ওই বিকেলে বাটে ধরে ছয় সাত ধরে করে শুরু মাছ হয়ে গেছে। তাছাড়া গনের মাথা আমরা গেলাম বলে ওরাও গেল, ওরাও।
গভীর বঙ্গোপসাগর থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন গভীর বঙ্গোপসাগরে রূপচাঁদা মাছের একটা মজার রেসিপি। তো চলেন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আমরা যে হাঁড়ি পাতিলে রান্না বান্না করে থাকি সেগুলো রান্না শেষে ট্রলারের ভেতরে রেখে দিই। পরে রান্না করার সময় হলে আমরা ট্রলারের ভেতর থেকে বের করে নিয়ে আসি। এখন হাঁড়িতে চাউল নেওয়া হচ্ছে, এই চাউল থেকেই আমাদের ভাত রান্না হবে। ট্রলারে আমরা আলো চুলায় রান্না করে থাকি, এটা হয়তো সবাই জানেন। এখন আমাদের সেই আলো চুলাটা জ্বালানো হচ্ছে। তো প্রথমে ডিজেল দিয়ে নেওয়া হয়, এরপরে কাঠি দিয়ে আগুন দিলেই আগুন জ্বলে যায়।
দোকানে এখানেই যায় ওদি আর মাঝে না ওদি না কি পড়া কয় ওর? হ্যাঁ, ওই বারো মাস হয়ে যায়, বারো মাস হয়ে যায়।
আমরা যে চাল থেকে ভাত রান্না করে থাকি সেটা প্রথমে সাগরের পানি দিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে নেওয়া হয়। এরপরে মিষ্টি পানি দিয়ে আরও একবার ধুয়ে তারপরে চুলায় চড়িয়ে দেওয়া হয়।
কইস কৃষ্ণর গায়ে
ওকে
বলি এই লাইনে চলে আসতো না।
তখন কৃষ্ণ গায়ে গায়ে ও কি মারবো, যে মাছ আর ওই মাছ এক করলে হয়। বলি কে কৃষ্ণ কৃষ্ণ ওই জায়গায় তিনিটা ভাবছি
ট্রলারে রাখা মিষ্টি পানি এখন চাউলে দেওয়া হচ্ছে এবং এরপরেই চুলায় তুলে দিবে।
ওগুলো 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 একটা তাহলে মাছ
চারটি জাল পায় না, চারটি জাল পালে কষ্ট বেশি।
দেখবে একটা কারিগরি দিকে
ছিল। আমি একটা দিয়ে
ওই ছুরি মাছ বাদি না, এ ছাড়াতে গেলে ওই জাল একটা করে জোর আছে, চারটি জাল না।
এটুকু ছাড়াচ্ছে না যারা দিলি দুটো একটা একটু এই এই গুণটাই পাইছি এই, ঠিক আছে, শান্তির গুণ
তা তো মানে আগলা থাক
এরকম ঠান্ডা মনে ছিল না আগামাতা। আলো চুলা টিনের হলেও এতে প্রচুর আগুন হয় এবং ভাত তরকারি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, আর যত বেশি বাতাস হবে তত দ্রুতই রান্না হবে।
পাইছি, শান্তির গুণ। গনের মাথায় একদিন দুদিন একটুকু নিরি ফালাম তো ফালাম, না হলে সবসময় গড়াতেই আছে, গড়াতে।
ছাড়ি দিয়ে আমার তো অনেক ব্যস্ত।
সামনে যে রূপচাঁদা মাছগুলো রাখা দেখছেন, এই মাছগুলো সব একসাথেই রান্না হবে। এখন মাছগুলো ভালোভাবে কেটে কুটে রাখবে।
আমরা গেলাম বলে ওরাও গেল, ওরাও বাসও গেল।
জাল ছাড়াই যাও তাহলে গোসল দিয়ে তলে দিয়ে গেল। গোস্তা সেগুলো গোস্তা
এই শালা সব আমাকে এবার দিকে গেছে, ওই ডলে যায়নি।
সেগুলি রাখ গোস্তা।
মাছ কোটা হয়ে গেলে গরম পানিতে একটু ধুয়ে নেওয়া হচ্ছে। আমাদের তিনটা জাল এই সাগরে পেতে রাখা আছে।
ধুমা
ধুমা মামা তুলতেছে নাই।
হুম, ওইসব করি বেড়ায়।
এখন এই মাছে হলুদ এবং লবণ ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রাখা হবে। তারপরেই অন্যান্য সকল কাজ গুছিয়ে আমাদের রান্না শুরু হয়ে যাবে।
যাবে না নাকি?
খাবো না, যাই দুটো খাতাম দোকানে যাই, তার মোটে খাবো না।
হ্যাঁ, খাও বন্ধ যাবে না লোকজন।
পকেটে করে বিড়ি নিয়ে যাবো, তাই খাবো। আর চাই খাইতে যাবো না তাহলে। গভীর খাবার চা আমরা বাড়ি বানাই খাওয়া। জাল জাল কাটি যাও
না, আর কবিটুকুন দিবা না।
মাথায় দেয় তো, ওই জন্যই তো ওই থুইলাম একটা আমাদের মধ্যে থুইলাম, মাথায় দেয় বলে তাই দিই।
সাগরে আমরা কোনো রকম কড়াই ব্যবহার করি না, সব কিছু হাঁড়িতেই রান্না হয়। এখন সেই হাঁড়িতে তেল দেওয়া হলো। এরপরে তেল গরম হলে মাছ ভাজা হবে।
দাঁড়ায়নি
আমাদের ভাত হয়ে গেছে। এখন ভাতের যে মাড় বা ফ্যান থাকে সেই ফ্যানটা ফেলে দেওয়া হবে এবং ফেলে দেওয়ার পরেই আমাদের ভাতের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
তাতে
করে দেবো।
মাছে দেওয়ার জন্য কাঁচা জাল এবং তরকারি কেটে নেওয়া হচ্ছে। আর এই ভিডিওটা করা ছিল শীতকালে, যে কারণে সেই সময় ফুলকপিও খাওয়া হয়েছিল।
আইসো আইসো, মাছ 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 দেবে না।
ওগুলো জালে ওগুলো মানে সমস্যা হয়, সেজন্য লেট করছিল। মেলার সময় একটু করে না।
ডালাডালি করতে বেরিয়ে।
হাঁড়িতে দেওয়া তেল গরম হয়ে গেছে। এখন মাছ একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই মাছ ভাজা শেষ হয়ে গেলেই আমরা তরকারি রান্না শুরু করে দেব।
আছে তাহলে আর কটা ওলকপি কটা, তাই তো? হুম,
ওলকপি বেগুন আছে একটা যন্ত্র বাদ না তো কি দিয়ে খাবো? সেক্সি খাইতে দিয়ে।
এবার কাঁচা ঝাল এবং জিরা এই নোংরাই করে বাটা হবে, এ কারণে একটু গরম পানি দিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
একসাথে অনেকগুলো মাছই ভাজা হচ্ছে, আর মাঝে মধ্যে চুলায় কাঠ দিয়ে জাল দিচ্ছি। আর এদিকে দেখেন প্রায় সন্ধ্যা হব হব একটা অবস্থা, একটু পরেও অন্ধকার নেমে আসবে। রান্নার জিরা এবং কাঁচা ঝালও প্রায় বাটা শেষ। দেখেন কতটা ফিনিশ হয়েছে এই বাটা। সময়টা ছিল পূর্ণিমার গুণ, এ কারণে সন্ধ্যার দিকেই চাঁদের দেখা মিলেছিল।
ওই হালকা অল্প একটু।
সন্ধ্যা হলেই আমাদের পাশের একটা ট্রলার আমাদের ধারে আসতো এবং একসাথে দুই ট্রলার বেশ কয়েক ঘন্টা গল্প করতাম।
দুধের দোয়ার যে কটা হয়েছিল সাত জুড়ি সাত জুড়ি
এখন কথা ক মোট সকাল ধরে এই পর্যন্ত মোট কুড়ি ঝুড়ি। হ্যাঁ সাত ঝুড়ি
ওই উপরেরটা দিয়ে বলো ধরো বুঝতে সাত ঝুড়ি।
বলে চার কানে দাদা তিন কানে।
মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন যে তরকারি কুটেছিলাম সেটা কিছুক্ষণ পাকিয়েই আমরা মাছ এবং পানি দিয়ে দিব। তরকারিতে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এভাবে পনেরো থেকে বিশ মিনিট জাল দেব, তারপরে আমাদের রান্না শেষ হয়ে যাবে।
এই অফিস চালিয়ে ওই দিকে আমার
কিছুক্ষণ তরকারি জ্বালানোর পরে আমাদের বেটে রাখা যে মশলা ছিল সেটাও দিয়ে দিলাম এবং এই মশলা দেওয়ার পাঁচ মিনিট পরেই আমাদের তরকারি হয়ে যাবে।
তা তোর ওই জন্য ছিলাম, কিন্তু তো বেশি পথ না।
মাছ রান্না হয়ে গেছে, এখন এই হাঁড়িটা নামিয়ে রাখা হবে। আমরা ট্রলারে যেই কয়জন আছি সেই কয়জনের জন্য ভালো করে থাল দেওয়া হচ্ছে। তো প্রথমে সাগরের পানি দিয়ে একটু ধোয়া হয়, এরপরে মিষ্টি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেয়।
হুম, কম্পিউটারে আমার গ্রামে নেই।
ভাতটা কম করে দিয়ে খাইয়ে দেবে হবে সবার।
এখন আমাদের ছয় জনের থালে রান্না করা ভাত দিচ্ছে এবং ভাত দেওয়া হয়ে গেলে সবার থালে তরকারি দিয়ে দিবে।
হ্যাঁ, ভাত নষ্ট হবে না শীতকালে, কিন্তু।
জাল পাড়া দেখো,
হুম।
এবার যে ধান নেবে পরে নেবে নাকি?
তো আমাদের চ্যানেলের ভিডিও আপনারা যারা নিয়মিত দেখেন তারা একটা জিনিসই খেয়াল করছেন, আমাদের ভিডিওতে রান্নাবান্না, জাল ধরা, জাল পাতা এবং যে মাছ পায় সেই মাছ কুলিয়ে নিয়ে যাওয়া এবং কুল থেকে আবারও সাগরে আসা, এই কয়েকটা বিষয় বেশিরভাগই থাকে। তো এবার থেকে আমরা এই মাছ নিয়ে কীভাবে শুটকি বানাই সেই সবের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।